আপনি কি নিজের জন্য একটি ফেসবুক বিজনেস পেজ তৈরি করতে চান, তাও আবার মোবাইল ফোন দিয়ে মাত্র তিন মিনিটে? তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন দেখা যাক আমাদের মোবাইল স্ক্রিনে কিভাবে নিজের জন্য একটা facebookpage তৈরি করতে হয়, সেই প্রসেসটি দেখে নেই।
প্রথমে আপনি আপনার মোবাইল স্ক্রিনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। তারপর মেনু বারে ক্লিক করবেন, তারপর পেজ অপশনে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট অপশনে দেখবেন তার পাশে একটা প্লাস চিহ্ন আইকন আছে, সেখানে ক্লিক করবেন। আর গেট স্টার্টেড, আপনি কি রিলেটেড আপনার পেজের নাম দিতে চাচ্ছেন সেখানে আপনি একটা নাম লিখে দিবেন। আমি দিতে চাচ্ছি জুয়েলারি দেই। নেক্সট, আপনি এখানে ক্যাটাগরি চুজ করবেন, আপনার জুয়েলারি শপ হিসেবে আপনি কি ক্যাটাগরি দিতে চাচ্ছেন, jewellery, watch, magician brand, grocery store, health and beauty. তো জুয়েলারি ওয়াচ, আপনি যেটা খুশি। আমি গ্রোসারি স্টোর দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট অপশনে ক্লিক, একটু লোড নিচ্ছে। এখন এখানে আসে আপনি এখানে সম্পূর্ণটা পড়ে নেবেন, আমি হয়তো সময় সাপেক্ষের কারণে পড়তে পারতেছি না। You have you have create your page, আপনি কি হিসেবে পেজটাকে ক্রিয়েট করতে চাচ্ছেন, প্রমোট your product service না create contact and connect with fans, মানে আপনার কন্ট্যাক্ট কি কানেক্ট ফ্যান্স ক্রিয়েট করা নাকি প্রমোট। তো অবশ্যই আমাদের যেহেতু জুয়েলারি শপ নামে পেজ, তো আমরা অবশ্যই প্রোডাক্টের সার্ভিস দেবো। তো এখানে আমি এটা চুজ করে দিলাম। তারপর কন্টিনিউ। এখানে আপনার ছোট করে একটা বায়ো তৈরি করবেন, আপনার পেজের বায়ো আপনার যা মনে চায় যা খুশি আপনি তা এখানে অ্যাড করতে পারেন। তারপর আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, ইমেল থাকলে ইমেল, ফোন নাম্বার দিবেন। তারপর অ্যাড্রেস, আপনি কোন কোথায় থাকেন সে অ্যাড্রেস, সিটি বাটন, জিপি। আমি অবশ্যই এগুলো অ্যাড করে এখন দেখাচ্ছি না, আমি আশা করি আপনারা এখানে আসলে অবশ্যই বুঝতে পারবেন এবং নিজেরাই অ্যাড করতে পারবেন। আমি নেক্সট বাটন ক্লিক করলাম। তারপর এখানে আসলাম, এখানে দেখুন এখানে আমার এই যে একটা কাভার ফটো আর একটা নিজে লোগো, বা আপনার যদি কোনো কোম্পানিতে লোগো থাকে, আর যদি আপনি না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে একটা ক্যানভা দিয়ে বানিয়ে নেবেন, যারা লোগো ডিজাইনার প্রফেশনাল তাদের থেকে বানিয়ে নেবেন। এখানে এই যে ক্যামেরার মতো আইকনগুলো আছে, এখানে ক্লিক করলেই আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনি গ্যালারি থেকে যে কোনো একটা আইকন চুজ করতে পারবেন। ধরুন আমি এই এই লোগোটা চুজ করলাম, বাস। আর এখানেও কাভার ফটোতে একই, আপনি কাভার ফটো আপনি যা চান খুশি আপনি অ্যাড করতে পারবেন। আর যদি এখন আপনি না চান তাও কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীতে অ্যাড করতে পারবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন।
এখানে আপনি চাইলে আপনার যে ফ্রেন্ড সার্কেলরা যারা আপনার প্রোফাইলের সাথে অ্যাড থাকে তাদেরকে চাইলে এখান থেকে আপনি একটা টিক মার্ক করলেই তারা এখানে আপনার সাথে অ্যাড হয়ে যাবে। আমি এখানে কাউকে অ্যাড করতে চাচ্ছি না, সেজন্য আমি এটা স্কিপ করে যাচ্ছি। এখানে আপনার marketing promotion emails about your page না page notification on your profile, নাকি আপনার প্রোফাইল এটা পেজ করবে, আপনি এটা এখানে আসে আশা করি আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন। পড়ে নিয়ে তারপর আপনার যেটা আপনার চাচ্ছেন ওইটা আপনি চুজ করে নেবেন। আমি marketing professional email about your page, আমি মার্কেটিংটা চুজ করে দিলাম, দিয়ে ডান, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের পেজ। এই যে আমাদের পেজ তৈরি হয়ে গেল। আপনারা যদি চান আপনাদেরকে আরেকটা টিপস দিতে পারি, যদি আপনারা চান যে এখানে আপনার বায়ো ডিসক্রিপশন আপনার কোনো কিছু এটা মানে কিছু আরেকটু বাড়তি অ্যাড করতে হবে বা পরিবর্তন করতে চান, তখন এই যে থ্রি ডট মেনু, এই যে থ্রি ডট মেনু এইখানে ক্লিক করলেই আপনি আপনার এই যে তারপর সব কিছু আবার চেঞ্জ করতে পারবেন। এই যে নতুন করে আবার চেঞ্জ করতে পারবেন আশা করি। এখানে ক্লিক করলেই এই যে দেখুন, এই যে আপনার লোগো, এখানে আপনার ওই যে কাভার ফটো, তারপরে যে আপনার বায়ো, তারপর আপনার পেজে যত ডিটেলস আছে সম্পূর্ণ এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন।
এই ছিল মাত্র তিন মিনিটে ফেসবুক বিজনেস পেজ তৈরির প্রসেস। আপনি যদি পেজটি পেজ বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনারা যদি চান আমি পরবর্তী টিউটোরিয়ালে এর বিস্তারিত সম্পূর্ণ নিয়ে আসি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের স্বপ্নকে পূরণ করুন, অগাধ পরিশ্রম করুন, কারণ পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। ও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।